ইসলাম এবং গণতন্ত্র। ইসলাম পরিপূর্ণ পূর্ণাঙ্গ জীবন বিধানের নাম, যেটা পরিবর্তন করার পরিবর্ধন করার কোনো সুযোগ নাই। একথা সর্বজন বিদিত, এটা সবাই জানেন। আমাদের লড়াই, আমাদের দাওয়াত আদর্শিক দাওয়াত, আমাদের দাওয়াত বিশুদ্ধ তাওহীদের দাওয়াত, আমাদের দাওয়াত পবিত্র কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক দুনিয়াবি জীবনের সমস্ত কাজকর্ম এবং পরকালে জান্নাতের জান্নাতুল ফিরদাউসে যাওয়ার দাওয়াত, এটাই আমরা দেই। আহলুল হাদিস অনুসারী যারা, পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের প্রবক্তা যারা, বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ ও বাংলাদেশ আহলে হাদিস আন্দোলন এই দাওয়াত জাতিকে দিয়ে যাচ্ছে। আমরাও এই দাওয়াতই দিচ্ছি। আমরা কোনো দিন আদর্শ থেকে বিচ্যুত হব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থেকে সরিষার পরিমাণ বিচ্যুত হব না। আমরা কোনো দিন বাতিলের সাথে আপোষ করব না ইনশাআল্লাহ। আমরা শহীদ হইতে রাজি আছি, আমরা ফাঁসিতে ঝুলতে রাজি আছি, আমরা কোনো দিন বাতিলের সাথে আপোষ করব না ইনশাআল্লাহ। শুধু রফুল ইয়াদাইন করলে, বুকের উপর হাত বাঁধলে, জোরে আমিন বললে, সূরা ফাতিহা পড়লেই আহলে হাদিস হওয়া যায় না। আহলে হাদিস আদর্শিক লড়াই, আহলে হাদিস বিশুদ্ধ তাওহীদের চেতনার নাম, আহলে হাদিস সুন্নতকে ভালোবাসার নাম। সাহাবায়ে কেরামের আদর্শ ছিল শহীদ হয়ে যাবে, কিন্তু ইসলামের পরিবর্তন করা যাবে না। নিজেরা জীবন দিয়ে দিবেন, কিন্তু ইসলামের পরিবর্তন পরিবর্তন করা যাবে না। ইসলামকে কাটছাট করার কোনো সুযোগ নাই। অথচ আমাদের দেশের নামদারি, দাড়িওয়ালা, টুপিওয়ালা, খানকাওয়ালা, হজ করনেওয়ালা, মাওলানা ডিগ্রিধারী ব্যক্তিরাও দুনিয়াবি স্বার্থের কারণে, ক্ষমতার লোভে, পদের লোভে, অর্থের লোভে, দিন কায়েমের লোভে বিভিন্ন ধোকায় পড়ে ইসলামকে পরিবর্তন করতেছেন, কোরআন হাদিসকে কাটছাট করতেছেন। অথচ সাহাবায়ে কেরামের আদর্শ ছিল নিজেরা শহীদ হয়ে যাবেন, ইসলামকে অক্ষুণ্ণ রাখবেন, ইসলামের মর্যাদাকে বুলন্দ করবেন, পরিপূর্ণ রাখবেন ইসলাম। আর আমার দেশের মৌলবীরা, এক শ্রেণীর দাঈরা, মানহাজ গোপনকারী মুনাফিক বক্তারা, তারা আবার রফুল ইয়াদাইন করে, তাদের জন্ম আবার আহলে হাদিস পরিবারে, অথবা তারা নিজেদেরকে আহলুল হাদিস বলে দাবি করে, কিন্তু তারা সেকুলারদের সাথে জীবনযাপন করে। সেকুলার জাতীয়তাবাদ সেকুলার, সে সুস্পষ্ট কাফের। ধর্মনিরপেক্ষবাদ, কুফুরি মতবাদ, সে স্পষ্ট কাফের। গণতন্ত্রে চূড়ান্তভাবে বিশ্বাসী ব্যক্তি সুস্পষ্টভাবে মুশরিক। আল্লাহ বলেছেন ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। অধিকাংশ মানুষ ঈমান আনার পরেও মুশরিক। তারা কারা? যারা গণতন্ত্রে বিশ্বাসী, যারা কুফরি মতবাদে বিশ্বাসী, যারা সেকুলারিজম, যারা ধর্মহীন, যারা ধর্ম থেকে বিমুখ, যারা ধর্মের শিক্ষা নাই, যারা ধর্ম চর্চা করে না, যারা ইসলাম প্রতিষ্ঠা হোক খেলাফতের পদ্ধতিতে, এটা যারা চায় না, তাদের অন্তরে ইমানের চাইতে কুফরি রয়েছে। আমরা আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে এসেছি। আমরা আমাদের দাওয়াত দিয়েই যাব ইনশাআল্লাহ। কারো রক্তচক্ষুকে আমরা ভয় পাই না, কারো হুমকি মামলাকে আমরা ভয় পাই না, আমরা ফাঁসির দড়িকেও ভয় পাই না, আমরা ভয় পাই আল্লাহ রব্বুল আলামিনকে। আমরা তো সেই বান্দা, আমরা তো সেই জাতি, আমরা তো সেই উম্মত যারা সিজদায় গিয়ে আল্লাহর কাছে অজরে কাঁদতে থাকে, দুই চোখ বেয়ে বেয়ে অশ্রু ঝরে, আর আল্লাহর কাছে শহীদি মৃত্যু কামনা করে। আমরা তো সেই জাতি, সুবহানাল্লাহ। কারণ মৃত্যুর ভয় আমাদেরকে দেখিয়ে কোনো লাভ নাই। আমরা আমাদের আদর্শ থেকে সরিষা পরিমাণ পিছপা হব না। গণতন্ত্র কুফরি মতবাদ, গণতন্ত্রের কারণেই ইসলামিক খেলাফত ধ্বংস হয়েছে, গণতন্ত্রের কারণেই ইসলামিক খেলাফত ধ্বংস হয়েছে। পৃথিবীতে এক ইঞ্চি জমিতে, পৃথিবীতে এক ইঞ্চি মাটিতে গণতান্ত্রিক পদ্ধতিতে দিন কায়েম করা সম্ভব নয়। যদিও হয় সেটা আব্রাহাম লিঙ্কনের ইসলাম হবে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম হতে পারে না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম হবে সেটা যেটা নবীর পদ্ধতিতে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, দিন কায়েমের পদ্ধতি তার আদর্শে আছে, স্ত্রী সহবাসের পদ্ধতি তার আদর্শে আছে। কিভাবে আপনি খাওয়া দাওয়া করবেন, কিভাবে রাষ্ট্র পরিচালনা করবেন, কিভাবে সংসার পরিচালনা করবেন, কিভাবে অর্থনীতি পরিচালনা করবেন, কিভাবে সমাজনীতি পরিচালনা করবেন, তার সমস্ত আদর্শ লাকাদ কানা ফি রাসূল লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, বিশ্বনবীর চরিত্রে, বিশ্বনবীর আদর্শে, বিশ্বনবীর জীবনীতে, বিশ্বনবীর সিরাতে রয়েছে। সুবহানাল্লাহ। সেই বিশ্বনবীর জীবনী বাদ দিয়ে, সেই বিশ্বনবীর আদর্শ বাদ দিয়ে বাংলাদেশের কতিপয় মূর্খ জাহেল, যারা দিন বোঝে না, ধর্ম বোঝে না, দিন বুঝতেও চায় না, বুঝতেও চায় না, মানতেও চায় না হকের দাওয়াত, কেবল তারাই বিরোধিতা করে। ইসলাম এবং গণতন্ত্রের সাথে কি কি পার্থক্য বলবো। ইসলাম পরিপূর্ণ আলাদা জীবন ব্যবস্থা, গণতন্ত্র আলাদা পূর্ণাঙ্গ মানবরচিত বিধান। আমরা বলবো গণতন্ত্রে সার্বভৌমত্বের মালিক জনগণ। জনগণ সংসদে সংসদের মাধ্যমে যে কোনো আইন তৈরি করে তা বাতিল করতে পারে। ইসলামে সার্বভৌমত্বের মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। যে আইন আল্লাহ ব্যতীত কেউ রচয়ন করতে পারে না, আল্লাহ ব্যতীত কেউ আইন দিতে পারে না, আল্লাহ ব্যতীত কেউ আইন তৈরি করতে পারে না। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আইন দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। ইসলাম এবং গণতন্ত্রে এক নম্বর পার্থক্য। নম্বর দুই, গণতন্ত্রে আইন জনগণের ইচ্ছা অনুযায়ী সংসদে তৈরি করতে পারে। গণতন্ত্রে এমপিরা, পার্লামেন্ট মেম্বার যারা, মন্ত্রীরা মিলে সংসদে গিয়ে জনগণের পক্ষে বিপক্ষে আইন তৈরি করতে পারে। ইসলামে আল্লাহ তার রাসূল যা আইন করেছেন তা চূড়ান্ত, তা পরিবর্তন করার কেউ নাই। সূরা আহজাব আয়াত ছত্রিশ। এটা দুই নম্বর পার্থক্য। সংঘর্ষের কারণ, গণতন্ত্রে মানুষ যা চায় তাই আইন রূপ দিতে পারে, কিন্তু শরীয়তে তা সম্ভব নয়। নম্বর তিন, শাসকের বৈধতা। গণতন্ত্রে ভোটের মাধ্যমে যিনি জয়ী হবেন তিনি নেতা হবেন, তিনি হোক নাস্তিক, তিনি হোক ইসলাম বিরোধী, তিনি হোক মেথর, তিনি হোক মুচি, তিনি হোক চোর, তিনি হোক বদমাইশ, গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটের মাধ্যমে তিনি নেতা হতে পারে। আর ইসলামে নেতা হইতে হলে ইমানদারিত্ব লাগবে, মুত্তাকি হইতে হবে, আমানতদার হইতে হবে, আলেম হইতে হবে, আল্লাহওয়ালা হইতে হবে, এবং কি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তিনি জনগণের প্রতি জনগণের প্রতি ভালোবাসা থাকবে, আল্লাহওয়ালা থাকবে। তাহলে এখানে সংঘর্ষের কারণ, গণতন্ত্রে মুসলিমরা এমন কাউকে নেতা বানাতে পারে পারে না যে আল্লাহর আইন মানে না। অথচ বিগত ষোলো বছরে যারা ফ্যাসিস্ট ছিল তারাই ছিল বাংলাদেশের প্রধানমন্ত্রী গণতন্ত্রের কারণে। সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্রে ধর্ম এবং রাষ্ট্র দুইটা থেকে আলাদা। দেখেন বাংলাদেশের জামাত ইসলামের লোকেরা, আওয়ামী লীগের লোকেরা, বিএনপির লোকেরা, জাসদের লোকেরা যে রাজনীতি করে, এই রাজনীতির কারণে তারা কাফের হয়ে মৃত্যুবরণ করবে। যে রাজনীতি করে তারা এই রাজনীতির কারণে কাফের হয়ে মৃত্যুবরণ করবে। কারণ ধর্ম এবং রাষ্ট্র আলাদা, এটা গণতান্ত্রিক পদ্ধতি। রাষ্ট্র মানুষের আইনে চলবে আর ধর্ম শুধু মসজিদে থাকবে। রাজনীতিতে ধর্মকে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে, এটা গণতন্ত্রের কারণে। আমি বলছি যারা গণতন্ত্রে বিশ্বাসী তারা কাফের হয়ে মৃত্যুবরণ করবে। আল্লাহ তাদের প্রতি দয়া নাজিল করুন।
ইসলাম ধর্ম রাষ্ট্র আলাদা নয়। ইসলাম ইসলাম জীবন ব্যবস্থার পূর্ণ রূপরেখা দেয়। রাজনীতিতে ইসলাম, বিচার ব্যবস্থা ইসলাম, অর্থনীতিতে ইসলাম, সকল ক্ষেত্র ইসলামের আওতায় এনে ইসলামকে জীবনের সকল জায়গায় পরিপূর্ণভাবে পূর্ণাঙ্গ করতে হবে। এটা ইসলাম। মেজরিটি বনাম সত্যতা। গণতন্ত্রে সংখ্যাগরিষ্ঠতা সত্যের মাপকাঠি। গণতন্ত্রে গণতন্ত্রের সংখ্যাগরিষ্ঠতা, বেশিরভাগ লোক যা বলে তাই আইন, বেশিরভাগ লোক যা বলে সেটাই ধর্ম। ইসলামে সংখ্যাগরিষ্ঠতা নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিন ওহির মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে যেই ফয়সালা নাজিল করবেন সেটাই হবে চূড়ান্ত। এটা হচ্ছে গণতন্ত্র এবং ইসলামের মধ্যে সাংঘর্ষিক। গণতন্ত্রের সংখ্যাগরিষ্ঠ লোক, বেশিরভাগ মানুষ যা বলে তাই বিধান, তাই আইন, তাই ধর্ম। গণতন্ত্রে নারী নেতৃত্ব রাষ্ট্রপ্রধান হতে পারে, ইসলামে নারী নেতৃত্ব রাষ্ট্রপ্রধান হতে পারে না। গণতন্ত্রে সাত নম্বর বিধর্মীদের নেতৃত্ব অমুসলিম ধর্মহীন লোক রাষ্ট্রপ্রধান হতে পারে, এটা গণতন্ত্র। ইসলামে মুসলিমদের নেতৃত্ব অমুসলিমরা কখনোই দিতে পারে না, মুসলিমদের উপরে কাফেররা কখনোই নেতৃত্ব দিতে পারবে না, এটা হচ্ছে ইসলাম। সংঘর্ষের কারণ গণতন্ত্রে অমুসলিম নেতা বৈধ ইসলামে হারাম করে দেয়। গণতান্ত্রিক পদ্ধতিতে অমুসলিম নেতা যখন মুসলিমদের রাষ্ট্র ক্ষমতায় বসে তখন সে বারবার কোরআন বিরোধী আইন করে, বারবার কোরআন বিরোধী আইন করে। এই হচ্ছে গণতন্ত্রের ধ্বংসের কারণ, এই হচ্ছে ইসলাম ধ্বংসের মূল কারণ, এই হচ্ছে মুসলিমদের আকীদা, তাওহীদ, ঈমান ধ্বংসের কারণ। গণতন্ত্র যে সমস্ত আইন, গণতন্ত্রে যে সমস্ত আইন সংবিধান হিসেবে রচয়িত হয়, সেটা ইসলাম বিরোধী হোক, সেটা মুসলমান বিরোধী হোক, তাতে শাসকদের কোনো কিছু আসে যায় না, কারণ শাসকেরা তো মুসলিমদের পক্ষে না। দেখেন, গণতন্ত্রে খাম্বা পূজা হারাম, একুশে ফেব্রুয়ারি গণতন্ত্রে খাম্বা পূজা জায়েজ, সুদ বৈধ, সুদভিত্তিক অর্থব্যবস্থা জায়েজ, নারীরা বেপরদায় খোলামেলা চলাফেরা করবে এটা জায়েজ। গণতন্ত্রে একুশে ফেব্রুয়ারি মৃত্যু দিবস, মা দিবস, ভালোবাসা দিবস, তারপরে হারাম, মদের লাইসেন্স দেওয়া, সুদ, জেনার কারখানা, চুরি করলে হাত কাটা যাবে না, এগুলো গণতান্ত্রিক আইন। গণতন্ত্র কখনোই মানুষ মুসলিমদের কল্যাণকামী হতে পারে না। কাজেই আমরা আমাদের সেই যারা ঘুমিয়ে ঘুমিয়ে নয়, যারা জেগে জেগে গণতন্ত্রের মাধ্যমে দিন প্রতিষ্ঠার স্বপ্ন দেখতেছেন তাদেরকে বলবো, এবং যারা দুর্নীতিবাজ, জুলুমবাজ, চাঁদাবাজ, সন্ত্রাসী, অথচ তারা নিজেকে মুসলিম বলে দাবি করে, তাদের মাথায় টুপি থাকে, তাদের নাম থাকে আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুর রহিম, এই দলের ক্ষমতায় যারা এই দলের ক্ষমতায় যারা সন্ত্রাসী করেন, চাঁদাবাজি করেন, দুর্নীতি করেন, আমরা আপনাদেরকে বলবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা প্রতারণা করে তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। মনে রাখবেন, একদিন মৃত্যুবরণ করতে হবে, পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, আর মৃত্যুর পর পরপারে কেয়ামতের মাঠে নবীর তরিকায় জীবনযাপন যদি না হয়, জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার কোনো সুযোগ নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।